চলো তোমাদের আজকে আমি গমের জমি দেখাচ্ছি, কত সুন্দর গম হয়েছে। তো বিকালবেলা আমি হাঁটতে বেরিয়েছি, তো ভাবলাম একটু ভিডিও করাই যায়, তাই না? আর তোমাদের একটা জিনিস দেখাবো, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কি ডিমের কুসুম, তো ডিমের ভিতরে যে অংশটা থাকে সেরকম লাগছে। চলো দেখ, অনেক দূরে তো বোঝা যাচ্ছে না। এই দেখো ক্যামেরাতে তো ভালো লাগছে না, কিন্তু অরিজিনালটা একদম মানে ইসে কি বল অরেঞ্জ কালার একদম। এই যে আর চলো তোমাদের গমের জমিটা একটু দেখিয়ে নিয়ে আসি। চলো চলো চলো। অনেক মানে আমাদের আশেপাশে সহজে গমের চাষটা হয় না, এবার এই প্রথম দেখলাম বাড়ির সামনে, মানে আমাদের বাড়ির সামনে গমের চাষ। আমাদের এখানে বেশি হয় ফুলের চাষ। এই দেখো সর্ষে কাটা হয়ে গেছে। এই দেখো সর্ষে, এখন এই সর্ষেগুলো ছাড়তে হবে মেশিন দিয়ে মনে হয় ছাড়বে। এই যে এই দেখো সর্ষে, দেখেছো? এই দেখো সর্ষে। তো এখানে একটু বসবো। আর অনেকদিন পর আজকে আবার ভিডিও শুরু করলাম। ভিডিও আমি এখন ভিডিও করি না, মানে রিলস বানানো হয় কিন্তু বড় ভিডিও করা হয় না। তাই ভাবলাম করব আবার, তাই আজকে বিকাল থেকে শুরু করলাম। এখন বাজে কটা? এখন বাজে পাঁচটা আঠেরো। তো পাঁচটা আঠেরো থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। চলো চলো বন্ধুরা বাড়ি চলে যাই, অনেকটা টাইম এখানে বসে রয়েছি। তো চুলটা ছাড়া রয়েছে, ক্লিপ নিয়ে আসিনি, এখন বাড়ি চলে যাব। তো চলো আবার পরে দেখা হবে তোমাদের কাছে, মানে তোমাদের সামনে পরে আসবো, ঠিক আছে? বাড়িতে তো চলে এসেছি, তো অনেকটা টাইম পরে আসলাম। ওই যে বাবা বসে আছে, ঠিক আছে।
চুপ করে দাঁড়িয়ে থাকবে।
তো এখন টিভি দেখছি,
এদের শাস্তি হওয়া দরকার।
টিভি দেখছি।
পুরোহিত মশাই, শিগগির এদিকে আসুন। শুনুন, আপনি বাকিদের নিয়ে ওদের ওপর নজর রাখুন, ওরা যেন এখান থেকে কিছুতেই না পালাতে পারে। আমি এক্ষুনি বাকিদের ডেকে আনছি। হ্যাঁ, আপনি নজর রাখুন ওদের ওপর, একটু দেখুন।
তো এখন টিভি দেখছি, টিভি হচ্ছে, একজন ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
আজকে জানো তো এইখানে আজকে গ্যাসটা নিয়ে আসবো। এখন তো অনেক রাত হয়ে গেছে, আজকে গ্যাসটা দিয়ে গেছে। তো এইখানটায় ইট পেতে গ্যাসটা রেখে এখানে যতদিন ঠিকঠাক না এইভাবেই রান্না করব, যবে ঠিক হবে হবে। তো এখানটাই রাখবো, কেননা মার রান্নাঘরে রেখেছি তো ওইখানটা রান্না করা যাবে না, দুটো গ্যাস পাশাপাশি রয়েছে, তার জন্য ওখানে করা যাবে না। তো এখানটায় পরিষ্কার করে তারপরে এখানটায় রাখবো, ঠিক আছে। আজ থেকে আমি এখানে রান্না করব। তো এই জায়গাটা আমি এখন রাত হয়েছে, বাবা টিভি দেখছে, তো আমি এখানে পরিষ্কার করে গ্যাসটা সেট করব, ঠিক আছে। তো চলো পরে আসছি আবার। এখান এবার থেকে এখানটাই মানে যে গ্যাসে যখন করব তো এইখানেই আমি করব, ঠিক আছে। তো আজকে সবার প্রথমে আমি তোমাদের চা বানানো থেকে দেখাচ্ছি। তো এখন চা বসিয়ে দিলাম। চা
হ্যালো, আমার নাম হচ্ছে মি মিনি। টাটা সবাইকে, এখন আমি যাই ঘরে।
ও ঝাঁটাটা সরা দেখ। তো আমার এখানে চা হয়ে গেছে। কাঠের কাপটা বাবাকে দেব, আর পাশের কাপটা একটা কাকা এসছে, কাকাকে দেব। তো চলো। আর এখানে দেখো রাতে ভাত খাওয়ার আগে, যখন ভাত খাবো তার কিছুক্ষণ আগে আমার বর মোগলাই নিয়ে এসছে, তো সেটাই এখন মেয়েকে বললাম প্লেটে প্লেটে দে, সবাই খাই, তারপরে অল্প কটা ভাত খাবো। তো সেটাই ও করছিল, প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল। তো ছোট মেয়ে, বড় মেয়ে আর আমি, আর বাবাকে দিয়েছিলাম, বাবা না খায়নি, বাবা পছন্দ করে না খেতে। তো সেটাই এখন খাবো। তো সেটাই তোমাদের এখন দেখাচ্ছিলাম, ব্যাক ক্যামেরা দেখালাম, এখন আবার সামনে ক্যামেরা করে খাওয়াটা দেখাচ্ছি বলো। তো এই যে আমার মোগলাই চাউমিন বলো, এগরোল বলো, স্যান্ডউইচ বলো, সব খেতে আমার খুব ভালো লাগে। এই সমস্ত খাবার প্রচণ্ড ভালোবাসি, বাইরের খাবার। তো সেটাই খাচ্ছি। আর খাওয়া দাওয়া, এটা খাওয়ার পর জানো ডিম ভাজা করেছিলাম রাতে, তোমাদের সেটা দেখাইনি। তো ডাল ছিল আর ডিম ভাজা আর ভাত, এটাই করেছি রাতে, সেটাই খেয়েছি। তো দেখো আমাকে প্লেটে করে বাবা সাজিয়ে দিয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে, তো এবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার মশারি টানানো কমপ্লিট। তো এখন শুয়ে পড়ব। আর পাশে দেখো ছোট মেয়ে শুয়ে আছে, এইবার আমিও শুয়ে পড়ব। তো এখানেই ভিডিওটা শেষ করে দেব। অনেকদিন পর আজকে ভিডিও করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই, আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।